এই দেখেন বন্ধুরা, এখানে আমি আধা কেজি পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে বেছে নেব। সবকটা পালং শাক বাছা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসব। এই যে পালংটাকে ধুয়ে এনেছি, এখন ভালো করে কেটে নেব। টুকরো টুকরো করে কেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দেব। দুটো আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে দিয়ে দেব। এখন কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। ভালো করে বয়েল করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করব, তারপর নামিয়ে নেব। এখন নামিয়ে নেব। এখন ভালো করে ঘুটে নেব। এই দেখেন মেশ করা হয়ে গেছে। গোটা জিরে, গোলমরিচ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে পেস্ট করে নেব। আর এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব।
মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন পালং শাকটা দিয়ে দেব। কি দারুণ গন্ধ বের হচ্ছে বন্ধুরা, কি বলবো। এভাবে বাড়িতে পালং শাক রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। যারা পালং শাক খেতেও পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে। দেখেন বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে। এই দেখেন, তাড়াতাড়ি বলে কেমন হয়েছে।
ভালোই হয়েছে।